সম্পূর্ণ নিরামিষ ভাত, ডাল, আলু ভাজা, সবজি পেয়ে মাত্র সাত টাকায়।
একটা নতুন ভাষা শিখলাম, সাইড বোম, মানে সাইডে সরে যান সেটাকে বলা হচ্ছে সাইড বোম। এই জল চলে এসছে এখানে জোয়ারের জন্য। এই জল ভেঙে আপনাদের যেতে হবে ওই মুখটা যেখানে জল ভরছে, তাই ওই পর্যন্ত যাওয়া গেল না, এইখান থেকে আপনাদেরকে দেখালাম। গুড মর্নিং, নমস্কার, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে চলেছি শেষ সোমবার, বাবার মাথায় জল ঢালার জন্য। চারিদিকে শুধু বাবার চেলাদের দেখতে পাচ্ছেন, আর সবাই আজ লাস্ট সোমবার বলে ঝাঁপিয়ে পড়েছে জল ঢালার জন্য। আমিও ঝাঁপিয়ে পড়েছি আপনাদের দেখাবার জন্য। যা দেখে নিই শরীরে কতটা পারে, সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো। আজ বাবার সোমবারে বাবার মাথায় জল ঢালতে চলেছে লক্ষ লক্ষ বাবার ভক্তরা। সেই উপলক্ষে এখন হাওড়া দাঁড়িয়ে আছি, এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব শেওড়াফুলি। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন r.p.g vlog. চারিদিকে শুধু বাবা আর ইয়ে। চলুন, ভর্তি ট্রেন, সব ভোলে বাবা চেলারা চলেছে। চলুন, সব চলেছে, ভোলে বাবা পার করেগা। চারিদিকে শুধু ভোলে এসছে এসছে।
একটা করে ট্রেন আসছে আর হাজার হাজার ভক্ত নামছে, দেখতে পাচ্ছেন সব চলেছে ভোলে বাবা। Bomb bomb Tarak bomb
bomb bomb.
শেওড়াফুলি নবান্ন প্রাঙ্গণ ও ছ নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের কাছে হাটের ভিতরে এসে অনুগ্রহ করে তীর্থযাত্রীরা আহার গ্রহণ করুন। আপনাদের তৃপ্তি আমাদের আত্মিক শান্তি।
কোন রকম অসুবিধার সম্মুখীন হলে এলাকায় কর্মরত পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করুন।
বাবা তারকনাথের সেবায় শ্রাবণ মেলা উপলক্ষে আগত সকল tarakeswar তীর্থযাত্রীদের জন্য।
এই হচ্ছে নিমাই ঘাট, এখানে কাতারে কাতারে লোক জল ভরবে, এবার যাবে জল ঢালতে। এইখানে জল চলে জল চলে এসছে এইখানে, তাই ঘাট পর্যন্ত যাওয়া গেল না, সব জলের মধ্যেখান দিয়ে। আর এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, শুধু লোক আর লোক। আর এখন জোয়ার, তাই জল চলে এসছে এইখানে, দেখতে পাচ্ছেন। এইদিকে হচ্ছে যাওয়ার গিয়ে জল ভরার, আর এদিক দিয়ে হচ্ছে জল নিয়ে যাওয়ার জন্য, ফেলার জন্য। মানে যারা এখন যাবে তারকেশ্বরের দিকে তারা এই দিক দিয়ে আসবে। আর জল চলে এসছে এই পর্যন্ত, দেখতে পাচ্ছেন, সব জলের মধ্যে দিয়ে সব আসছে। এই হচ্ছে অবস্থা আজকে লাস্ট সোমবার। কাতারে কাতারে মানুষ চলে এসছে, একটা করে ট্রেন আসছে আর হাজার হাজার মানুষ নামছে। বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, পুলিশ বারবারই বারণ করছে, স্বাভাবিক ব্যাপার, এত ভিড়, সেখানে যদি কেউ দাঁড়িয়ে যায় তাহলে অসুবিধে। আর জল হচ্ছে এই অবস্থা, তো দেখতে পাচ্ছেন জোয়ারে এসে গেছে একদম এই মুখটার সামনে, সেই জন্য কেউ যেতে পারছে না, আমরা যেতে পারছি না, বিশেষ করে সেই যেখান থেকে জল ভরে, কিন্তু এর মধ্যে দিয়ে সবাই যাচ্ছে জল ভরতে। এই হচ্ছে মানুষের ভিড় আজকে সোমবার, লাস্ট সোমবার, হাজার হাজার মানুষ চলেছে তাদের আরাধ্য দেবতা মহাদেবের মাথায় জল চড়াবে বলে। এই হচ্ছে তার অবস্থা। আর একটা করে ট্রেন আসছে আর হাজার হাজার লোক আসছে এখানে, আর সারা রাত ধরে যাবে, কিন্তু জোয়ার আসাতে এই পর্যন্ত জল এসে গেছে। আপনাদেরকে আর আমি নিয়ে যেতে পারছি না ওই পর্যন্ত, এই যেখানে জল ভরা হচ্ছে সেই পর্যন্ত আর নিয়ে যাওয়া হচ্ছে না। এই হচ্ছে চৈতন্য মহাপ্রভুর ছবি এটা দেখতে পাচ্ছেন। আর এদিকে আছে একটা মন্দির, ওই দেখুন একটা মন্দির আছে। আর এই হচ্ছে সব লোক চলেছে জলের মধ্যে দিয়ে। জয় ঠাকুর, জয় মা আর জয় স্বামীজি বলে আজকের ভিডিও শুরু করছি। দেখতে পাচ্ছেন পিছনে ভক্তের ঢল, তার মাঝে আমিও ঝাঁপিয়ে পড়েছি। দেখা যাক আপনাদের কতটা তুলে দেখাতে পারি। এই দেখুন জলের মধ্যে দিয়ে সবাই চলেছে, আর সবার একটাই মনস্কামনা যে বাবার মাথায় জল ঢালবে। কিন্তু তাদের সঙ্গে এনাদের দেখুন সারা দিন ধরে খেটে চলেছেন, বাঁশি নিয়ে সারা দিন ধরে বলে চলেছে এখান থেকে চলুন চলুন চলুন। ওনাদেরও কম খাটনি নয়, কিন্তু ওনাদের সঙ্গেও সহযোগিতা করা উচিত আমাদের, যেহেতু ওনারা একটা শৃঙ্খলাবদ্ধভাবে সব কিছু শেষ করছে। একটা ছোট্ট অঘটন বিরাট অঘটন ঘটিয়ে দিতে পারে, সেই দিকে ওনারা সদা সর্বদা নজর রেখেছেন। এখানে পুরো পুলিশ দাঁড়িয়ে আছেন, ওনাদেরকে একটা করে ধন্যবাদ দেওয়া উচিত। চলুন এবারে উপরে যাই, আরও হাঁটতে হবে অনেকটা, মেন রাস্তায় গিয়ে আবার আপনাদের সমস্ত কিছু দেখাবো। হচ্ছে পুলিশ সহায়তা কেন্দ্র, ওনারা আপ্রাণ লড়ে যাচ্ছেন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের সেবা দেওয়ার জন্য। এই সব দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা লাইন সুস্থভাবে নেওয়ার জন্য, যাতে কোনো রকম কেউ সমস্যায় না পড়ে সেই দিকে খেয়াল রাখার জন্য ওনারা সারাক্ষণ ধরে ডিউটি করে চলেছেন। চলুন চলুন এবারে ভিতরে যাই, বাইরে যাই, ওখান থেকে আবার তুলবো। মেন রাস্তার মুখে যাবো, যেখান থেকে ট্যাবলো যাচ্ছে সেই জায়গাগুলো আপনাদের দেখাই। এবার সব জল ভরা হয়ে গেছে যাদের, তারা এবার এদিকে চলেছে। এই রাস্তা দিয়ে সোজা গিয়ে উঠবে মেন রাস্তায়, সেইখান থেকে হাঁটতে হাঁটতে ওনারা যাবেন tarakeswar, সারা রাত ধরে যাবে। এখনও মেন রাস্তায় যেতে পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটতে হবে, তারপরে মেন রাস্তায় পৌঁছাবো। আবার যখন স্টেশন থেকে নেবে নিমাইতীর্থ ঘাটে যেতে গেছি, তখনও প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট হাঁটতে হয়েছে। যেরকম তুমি ডিজাইন চাও করো, হয়েছে।
চলো, thank you. সবাই টিপ করতে ব্যস্ত, যেমন আমরা বেনারস গেলে সব মাথা একটা করে দেয়, tarakeswar গেলে দেয়, সেই রকম এখানে পরিয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গায় জলের ব্যবস্থা হয়েছে, পুণ্যার্থীরা জল নেবে সেই ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এই দেখুন সব জায়গায় জলের ব্যবস্থা, সেবা দিয়ে যাচ্ছেন। চলুন, thank you দাদা। এইসব দেখতে পাচ্ছেন পরপর পরপর সব পড়ে আছে, এগুলো একটা সমস্যা পরিষ্কার করা। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখন জল নিলাম এক গ্লাস খাই, কারণ এখনো কতটা হাঁটতে হবে জানি না মেন রাস্তার মুখে, কিন্তু বৃষ্টি হলে একটু প্রবলেম। দেখা যাক। বড় বড় ফ্ল্যাগ উঠছে এদিকে, এই যে বড় বড় ফ্ল্যাগ নিয়ে দৌড়াচ্ছে। চলুন, সেবা সবাই করে যাচ্ছে, যত রকমভাবে পারে সবাই সেবা করছে, এনারাও করছেন। আর সবাই যেতে যেতে যে কষ্ট যখন হবে তখন এনারা রয়েছেন, এনারা হাত বাড়িয়ে দিয়েছেন সাহায্যে, খুব ভালো লাগলো। আমি খেয়েছি একটু আগে জল, thank you. এই হচ্ছে চার মাথার মোড়, সোজা যে রাস্তা থেকে সেটা জল নেওয়ার জন্য সে যেতে হবে। আর এইদিকে যারা চলেছে তারা জল ঢালার জন্য যাচ্ছে, আর জল নেওয়ার পরে ওই দিক থেকে আসতে হবে। এই হচ্ছে চার মাথার মোড়, এখান থেকে যাওয়ার পরে মেন রাস্তা পড়বে, সেইখান থেকে সব ক্রস করে সোজা হাঁটতে থাকবে জল ঢালার জন্য।
সম্পূর্ণ নিরামিষ ভাত, ডাল, আলু ভাজা, সবজি, পেট পূরণ মাত্র ষাট টাকায়। সম্পূর্ণ নিরামিষ ভাত, ডাল, আলু ভাজা, সবজি, পেট পূরণ মাত্র ষাট টাকা।
পুলিশ এক নাগাড়ে কাজ করে যাচ্ছে, সাংঘাতিক কাজ করছে পুলিশ, নাহলে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান সম্পন্ন হতে পারে না।
সম্পূর্ণ নিরামিষ ভাত, ডাল, আলু ভাজা, সবজি পেট পূরণ মাত্র ষাট টাকায়। সম্পূর্ণ নিরামিষ ভাত, ডাল, আলু ভাজা, সবজি পেট পূরণ মাত্র ষাট টাকায়। সম্পূর্ণ নিরামিষ ভাত, ডাল, আলু ভাজা, সবজি পেট পূরণ মাত্র ষাট টাকায়। সম্পূর্ণ নিরামিষ ভাত, ডাল, আলু ভাজা, সবজি পেট পূরণ মাত্র ষাট টাকায়। সম্পূর্ণ নিরামিষ ভাত, ডাল, আলু ভাজা, সবজি পেট পূরণ মাত্র ষাট টাকায়।
ফ্রিতে জল দেওয়া হচ্ছে ভক্তদেরকে। আর এই হচ্ছে তার ইয়ে, কত রকম ভাবে সাজানো হচ্ছে সব বিভিন্ন বাঁককে দেখুন। আরে ব্যাগ ব্যাগ ভিজে গেল তো, ব্যাগে কিছু নেই তো? জয় শ্রীরাম, হর হর মহাদেব।
সবাই সব রকমভাবে চেষ্টা করে যাচ্ছে যতটা পারা যায় ভক্তদের একটুখানি হেল্প হয়। এই গরম, তার মধ্যে এতটা হাঁটা, এই উনিও জল দিয়ে চেষ্টা করছেন যতটা হেল্প করা যায়। এদিকেও জল দিয়ে দেখুন হাজার হাজার ভক্ত চলেছে। আমি সেই একটার সময় নেমেছি, এখন সাড়ে চারটে বাজে। ক্রমান্বয়ে চলেছে সব মানুষ। কত প্রবল ভালোবাসা বাবার প্রতি তাদের, যে সারা রাত ধরে হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢালবে। পার করেগা, পার করেগা, হরি বল, হরি বল।
জয় বলে, জয় বলে, জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে। Side bomb. চলুন আজকের মতো এখানেই শেষ হলো এবছরের মতন শেষ সোমবার আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। পরবর্তী কোনো রামকৃষ্ণ মঠ মিশন আশ্রমের ভিডিও আপনাদের সামনে আনবো। জয় ঠাকুর, জয় মা আর জয় স্বামীজি। চলুন এবারে শেষ করতে হবে, বাড়ি ফিরতে হবে, অনেকটা যেতে হবে। লাস্ট সোমবারের জল জল ঢালার অনুষ্ঠান আপনাদের দেখালাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওয় আবার দেখা হবে।